আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি চালু করেছেন সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, Darsana_Engineering আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের মেশিনারিজ নিয়ে এসে উপস্থাপন করে থাকেন। ঠিক তাহারই পরিপ্রেক্ষিতে আজকে আমাদের মাঝে নিয়ে চলে এসেছি ছোট নৌকা। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন ছোট নৌকা। এই নৌকাটাতে একজন লোক বহন করা যাবে, আপনারা একজন এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারবেন অতি সহজেই। আর এই নৌকাটা ব্যবহার করা যাবে ম্যাক্সিমাম মাছ ধরার ক্ষেত্রে বা অন্যান্য বিভিন্ন সময় আপনারা নদী বা খাল বিল যেখানে পাড়ি দিতে চান সেখানে আপনারা একজন ইজিভাবে যেতে পারবেন এই নৌকাটা ব্যবহার করে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এছাড়া বড় ক্যাপাসিটির নৌকাগুলো পেতে পারেন। আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সময় বিভিন্নভাবে আমরা নৌকাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করে থাকি। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি ছোটো নৌকা। আপনারা এই ছোটো নৌকাগুলো আমাদের কাছ থেকে পেতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারে কল করে। আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে আমরা অর্ডার কনফার্ম নিয়ে আপনাদের গন্তব্যে এই ছোটো নৌকাগুলো পৌঁছে দিতে সক্ষম হয়ে যাবে, বা সরাসরি নিলে চলে আসবেন আমাদের ঠিকানায়। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, Darshana, Darshana বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে সরাসরি নিতে পারেন। সুপ্রিয় দর্শক, এই ছোটো নৌকাগুলো আপনারা কিন্তু ডাঙ্গাতে একজন বহন করে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যেতে পারবেন। আপনারা আপনাদের ব্যবহারের পরবর্তীতে এক স্থান থেকে অন্য স্থানে বহন করে নিয়ে যেতে পারবেন অতি সহজে। আপনারা যে সকল বন্যা প্লাবিত অঞ্চল রয়েছে সেখানে আপনারা ঘরে সেফটির জন্য এমন একটা নৌকা ক্রয় করে রেখে দিতে পারেন। এই নৌকাটি ব্যবহার করা যাবে, আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, এটাতে জং ধরবে না। এটা সম্পূর্ণ রং করে ব্যবহার করতে হবে। রং করলে এটা আপনাদের দীর্ঘ 5 বছরের ভেতরে কোনো জং ধরার ভয় থাকবে না। এটা সম্পূর্ণ হার্ডি এবং মজবুতভাবে তৈরি করেছে Darsana_Engineering। আপনারা এছাড়া আরও মজবুতভাবে অথবা বড় ক্যাটাগরি তৈরি করে নিতে পারেন আমাদের কাছ থেকে। জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করবেন, আমরা সেই ক্যাটাগরির এই নৌকাগুলো তৈরি করে আপনাদেরকে দিয়ে থাকবো। আর আপনারা যদি সরাসরি নিতে চলে আসেন তাহলে চলে আসুন আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, Darshana, Darshana বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে সরাসরি দেখে শুনে নিতে পারেন। সুপ্রিয় দর্শক, আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অতি দ্রুত সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন আরও নতুন নতুন মেশিন ও নতুন নতুন ভিডিও দেখার জন্য, যেটা আমরা আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্নভাবে আপডেটভাবে দিয়ে থাকি। তাই অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এই সকল নৌকাগুলো পেতে হলে স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। খুদা হাফেজ।